হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা লূত আলাইহিস সালামের স্ত্রী কেন মূর্তিতে পরিণত হলো, কী কারণে মূর্তিতে পরিণত হলো, আমরা সেটা নিয়ে এই ভিডিওতে উল্লেখ করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন ভিডিওটি দেখা যাক।
লূত আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী যিনি কিনা মূর্তি হয়ে এখনও ঠায় দাঁড়িয়ে রয়েছে এই পৃথিবীর বুকেই। হ্যাঁ, পৃথিবীর বুকে আল্লাহ পাকের নির্দেশে যে কয়েকটি নিদর্শন রয়েছে তার মধ্যে একটি লূত আলাইহি আসসালামের স্ত্রীর পাথরের মূর্তি, এবং এই মূর্তি অবিশ্বাসীদের জন্য অন্যতম একটি নিদর্শন, যারা এই পৃথিবীতে আল্লাহর হুকুম পালন করবে না, যারা অন্যায় অবিচার করবে এবং যারা আল্লাহ পাকের বাধ্যবাধকতা শুনবে না, তাদের পরিণতি বোঝার জন্যই এই মূর্তিটি যথেষ্ট। তাহলে এবার চলুন সংক্ষেপে এই মূর্তিটির ইতিহাস জেনে আসা যাক। লূত আলাইহি ওয়াসাল্লামের সময়কালে সেই অঞ্চলের মানুষজন নবীর হুকুম শুনতে নারাজ। তার সময়কালে তার সম্প্রদায় বিভিন্ন ধরনের বাজে কাজে লিপ্ত ছিল। তখনকার দিনে একটি ছেলের সাথে আর একটি ছেলের বিয়ে অনেক স্বাভাবিক একটি ব্যাপার ছিল না। ওসব আল্লাহ একই লিঙ্গের প্রতি আকর্ষণ তাদেরকে বোধ করে রেখেছিল। তারা সরাসরি নবীর ধর্মকে নিয়ে কটূক্তি করত এবং প্রকাশ্যে এই সব জঘন্য কাজে লিপ্ত থাকত। এমতাবস্থায় জাহান্নামের আজাবদানকারী ফেরেশতা লূত আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আল্লাহ পাকের ভয়ঙ্কর আজাবের কথা শোনালেন যে আজবে তার জাতি ধ্বংস হয়ে যাবে। এবং এই কথা শুনে নবী বেশ ভেঙে পড়লেন এবং তার সাথে আজাবদানকারী সেই ফেরেশতা আরও বললেন, তোমার পরিবারের সদস্যদের ভেতরে তোমার স্ত্রী ধ্বংসের মুখোমুখি হবে, কেননা সে অবিশ্বাসীদের মধ্যে অন্যতম। এবং এই কথা শুনে নবী আরও ভেঙে পড়লেন। তবে ফেরেশতা এইটুকু আশ্বাস দিলেন যে যদি আজাবের সময়কালে তোমার স্ত্রী পিছনের দিকে না ঘুরে তাকায়, তাহলে এই যাত্রায় সে বেঁচে যাবে। লূত আলাইহি ওয়াসাল্লাম কিছুটা আশ্বাস পেলেন এবং পরিবারের সকল সদস্যদের বললেন, আজব নাজিলের সময় কেউ যেন পিছনের দিকে না ঘুরে তাকায়। কিন্তু তার অবিশ্বাসী স্ত্রী এই কাজটাই করল। পিছনে ফিরে তাকানোর সাথে সাথেই আল্লাহর আজবের ফেরেশতা আল্লাহর হুকুমে তাকে পাথরের মূর্তিতে পরিণত করে দেন এবং সমগ্র সুদুম এলাকা উল্টে সমুদ্রে পরিণত করে দেন। বর্তমানে এই মূর্তিটির অবস্থান জর্ডানে। বিজ্ঞানীদের ভাষ্যমতে এই মূর্তির গঠন শৈলী খুব এক শূন্য শূন্য মজবুত না, তবু বছরের পর বছর এভাবে দাঁড়িয়ে থাকাটা সত্যি অভাবনীয়। আল্লাহ চাইলে কি না পারেন। এই মূর্তির অদূরে রয়েছে ডেড সি বা মৃত সাগর অথবা লুত সাগর, এবং এই সাগরের লবণের ঘনত্ব এতটাই বেশি যে কেউ চাইলে এই সাগরের উপর ভেসে থাকতে পারবে অনায়াসে। লূত আলাইহি ওয়াসাল্লামের এই ঘটনা বাইবেলেও এসেছে। কাজেই অন্তত বিশ্বাস রাখুন আপনার সৃষ্টিকর্তার উপরে, যিনি আপনাকে আপনার চেয়েও ভালো জানে এবং ভালো চেনে, যার ইচ্ছায় আপনার জন্ম হয়েছে এবং যার ইচ্ছায় কোনো একদিন আপনার মৃত্যু হবে, যিনি আপনার রিজিকদাতা, পালনকর্তা এবং সর্বাপেক্ষা আপন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে শেষ করছি আমাদের আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।